ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। দমকা বাতাসে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র আর আছড়ে পড়ছে ঢেউ। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় নদীর বাঁধ ভেঙে তলিয়ে গেছে বিভিন্ন এলাকা।
এভাবে জোয়ারের তীব্রতা বেড়েছে, এই অবস্থায় দোকানপাটগুলো না থাকার আশঙ্কা বেশি। জনমনে খুব আতঙ্ক বিরাজ করতেছে।
জোয়ার আসার সাথে সাথে বাতাসও বাড়ি গেছে, ঢেউও বাড়ি গেছে। ঘাটে আমাদের দোকানপাট আছিল, এগুলো কিছু দেখতে পাচ্ছি না, সব আমরা নিয়ে যাইতেছি।
এদিকে বাগেরহাট সহ সুন্দরবনের বিভিন্ন স্থান ডুবে যাওয়ায় বিপাকে পড়েছে মানুষ। মোংলায় নদীর তীব্র স্রোতে ডুবে গেছে যাত্রীবাহী ট্রলার। অন্যদিকে বরগুনার পাথরঘাটায় বাঁধ উপচে ঢুকে পড়েছে।
বাবা সব লই গেছে, ওই পড়িয়ে গেছে, মা স্বামী নাই, মাইয়ে নাই, পোলা নাই, কত ছাগল পালি মানুষ বা ডাইনে বর্গা হ্যাঁ আর গোড়াইতে কেমন থাকমু কি হরমু।
হঠাৎ করে এমন আবহাওয়া খারাপ হয়েছে, আমাদের অঞ্চলে সব তলাই গেছে।
সাতক্ষীরায় ডুবে গেছে বিভিন্ন রাস্তা। নদীর বাঁধ ভাঙা ঠেকাতে চেষ্টা চালাচ্ছে স্থানীয়রা। পটুয়াখালী সহ অভ্যন্তরীণ ও দূরপাল্লার রুটে বন্ধ ঘোষণা হয়েছে নৌযান চলাচল। এদিকে ভোলা, পিরোজপুর সহ কুয়াকাটায় সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, থেমে থেমে পড়ছে বৃষ্টি।
ক্রমেই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকে। পর্যায়ের তার আজ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিছনে যে গোসাবা যে নদী রয়েছে, এই নদীর জলস্তর কিন্তু এমন জায়গায় পৌঁছেছে, পাশের যে ওইখানকার যে সমস্ত গ্রাম রয়েছে সেই গ্রামের যে নদী বাঁধ, সেই গ্রামের নদী বাঁধে কিন্তু এখন আছড়ে পড়ছে নদীর জলের ঢেউ।
2019-এর 25শে মে আয়লার ধাক্কায় তছনছ হয়ে গিয়েছিল সুন্দরবন সহ উপকূলের বিস্তীর্ণ এলাকা। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীকালে ঝড়ের ঝাপটা মোকাবিলায় প্রাণহানি আটকাতে একাধিক ফ্লাড সেন্টার তৈরি করে প্রশাসন। উপকূলবর্তী এলাকার গ্রামে গ্রামে চলছে প্রশাসনের মাইকিং। আবেদন একটাই, ঝড়ের আগে ফ্লাড সেন্টারে আশ্রয় নিক বাসিন্দারা।
রাত্রি থেকে কিন্তু প্রচুর জল ঢুকছে, আপনারা আগে থেকে কিন্তু সেন্টার জায়গা, ঠিক আছে? আপনারা জিনিসপত্র নিয়ে আসুন, আমাদের সঙ্গে চলুন। আমরা দেবনগর মোক্ষদা দুটো স্কুলে আপনাদের জন্য থাকার ব্যবস্থা করেছি, আপনারা ওখানে চলুন।
প্রশাসনের অনুমান, ঘূর্ণিঝড় রেমালের ধাক্কায় সাগরদ্বীপ, কৈখালী, ঘোড়ামারা, মৌসুনীদ্বীপ, বাসন্তী, ঝড়খালি, নামখানা, পাথর প্রতিমায় ক্ষয়ক্ষতি বেশি হতে পারে। তাই বিপজ্জনক এলাকা থেকে বাসিন্দাদের সাইক্লোন সেন্টারগুলিতে নিয়ে যেতে তৎপর প্রশাসন। কারণ অভিজ্ঞতা বলছে, প্রযুক্তির সাহায্যে এখন ঘূর্ণিঝড়ের নির্ভুল গতিবিধি জানা সম্ভব। সেই মতো প্রতিবারই প্রশাসন একাধিক পদক্ষেপ করে। বিপজ্জনক এলাকা খালি করতে আগাম সতর্ক করে প্রশাসন। কিন্তু তারপরও অনেকেই ফ্লাড সেন্টারে যেতে চান না। ঝড় বৃষ্টি শুরু হলেও কাঁচা বাড়িতেই থেকে যান অনেকে। এতেই বিপদ। শেষ মুহূর্তে ফ্লাড সেন্টারে পৌঁছানো সম্ভব হয় না। সতর্কতার অভাবে ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানিও হয়।
প্রশাসন সূত্রে খবর, 2 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বিপজ্জনক এলাকা থেকে 60,000-এর বেশি মানুষকে নিরাপদ এলাকায় সরানোর সিদ্ধান্ত হয়েছে।
রমাপুর ফুলবাড়ি ঘাট ক্ষতিগ্রস্ত হয় প্রায় 300 ফুট নদী বাঁধ। এরপর বাঁধ মেরামতির কাজ শুরু করে স্থানীয় প্রশাসন, কিন্তু সেই কাজেও নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। মানে যে খবর আমরা সারা বছর তুলে ধরি, রাস্তা তৈরি হচ্ছে, নিম্নমানের সামগ্রী দেওয়ার অভিযোগ, বাঁধ তৈরি হচ্ছে, এখানেও নিম্নমানের সামগ্রী দেওয়ার অভিযোগ। নদী বাঁধের ধারে প্রায় 50 থেকে 60টি পরিবার বাস করে। ঝড়ের দাপটে নদীতে জলস্তর বেড়েছে, আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর বিভিন্ন জেলার দিকে নজর রাখছি আমরা। এই মুহূর্তে বকখালির দিকে নজর রাখতে হচ্ছে। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন বকখালি থেকে। সুমন, মুহূর্তের পরিস্থিতি কি?
তোমাকে পরিষ্কার করে বলি যে বকখালি বিচকে আমরা যেভাবে দেখি, বকখালি বিচের রূপ আজকে তেমন নয়। সমুদ্র সৈকত পুরো ফাঁকা, দুদু প্রান্তর একেবারে বলা চলে, এবং প্রবল বেগে কিন্তু হাওয়া বইতে শুরু করেছে। দাঁড়িয়ে থাকা ইতিমধ্যে কিন্তু দায় হচ্ছে, তার কারণ হাওয়ার তোড় এতটাই। কিছুক্ষণ আগে আমরা এখানে দেখছিলাম, এখানে মাইকিং করা হচ্ছিল, সমুদ্রের সতর্কতার কথা বলছিলেন এখানে যারা প্রশাসন রয়েছেন তারা। এবং তোমাকে যদি বলি যে রেমাল আসছে, আছড়ে পড়বে 11টা থেকে 1টার মধ্যে রাত্রিবেলা, অথবা বাতাস বইতে শুরু করেছে গোটা বকখালি জুড়ে। সেখানে কিন্তু সতর্ক হয়ে থাকছেন প্রত্যেকে, দোকানপাট, বাড়ি ঘর সব বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই সমুদ্র উপকূলে রীতিমতো এখনই বলা চলে যা হাওয়ার যা গতিবেগ, সেখানে কিন্তু কার্যত দাঁড়িয়ে থাকা দায় হচ্ছে। এবং জলোচ্ছ্বাস, সমুদ্রের যে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাসের ছবিও কিন্তু ধরা পড়ছে।
সুমন, তুমি সকাল থেকে তোমাদের মাধ্যমে আমরা ছবিগুলো দেখছি, প্রশাসন মাইকিং করছে ঠিক আছে, পর্যটকদের সমুদ্রের ধারে কাছে আসতে দিচ্ছে না ঠিক আছে, প্রশাসনের এটা একটা কাজ, কিন্তু এটা তো একমাত্র কাজ নয়। ফ্লাড সেন্টার গুলোর কি অবস্থা? খাবার জল, পানীয় জল, শুকনো খাবার দাবার আছে ওখানে কিছু?